আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমপ্রুভমেন্ট দিলে a plus আসবে কিনা, যদি এ প্লাসের মতো লিখতে পারেন তাহলে? এটা অনেকেরই প্রশ্ন। এই বিষয়ে দুইটা সমাধান আছে। কিছু শিক্ষার্থীদের জন্য a plus আসবে, কিছু শিক্ষার্থীদের জন্য আসবে না। কাদের জন্য? কিছু শিক্ষার্থীদের জন্য নিয়ম আছে, তাদের a plus আসবে না। ফর এক্সাম্পল, আমি সেশনগুলো তো ভুলে গিয়েছি, এখন মনে হয় দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন চলতেছে নতুন, যেটা দুই হাজার চব্বিশ পঁচিশ এই সেশনের যারা শিক্ষার্থী আছে, আপনারা যদি রিটেক পরীক্ষা দেন, ইমপ্রুভমেন্ট দেন পুনরায়, সেক্ষেত্রে যদি পরবর্তী ইমপ্রুভ পরীক্ষায় বা মান উন্নয়ন পরীক্ষায় এ প্লাসের মতো লিখতে পারেন তাহলে a plus পাবেন। আপনার জন্য এই নিয়মটা আছে। এর আগে যারা রয়েছে দুই হাজার, এটা মনে হয় তেইশ না বাইশ হলো, ভুলেই তো গেছি, সম্ভবত বাইশ, বাইশ ধরে নেন অথবা তেইশ, বাইশ তেইশে ধরে নিতে পারেন। এই বাইশ তেইশ পর্যন্ত, এর উপরে যেগুলো আছে বাইশ তেইশ পর্যন্ত, বর্তমানে চব্বিশ পঁচিশ, এর পরবর্তীতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ থেকে ওদিকে যতগুলো আছে সবগুলোই আপনাদের কিন্তু রিটেক পরীক্ষা দিলে কি হয়ে যাবে, a plus আসবে, যদি আপনি a plus পাওয়ার জন্য a plus পাওয়ার মতো হচ্ছে পরীক্ষায় লেখেন। হ্যাঁ, আর যদি হচ্ছে না লেখেন তাহলে তো আসবে না। এর আগের শিক্ষার্থীদের কিন্তু বি প্লাসের বেশি আসতো না, এটা কিন্তু নিয়ম ছিল। এখন নিয়মটা চেঞ্জ করে দিয়েছে। আবার অনেক জায়গায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক জায়গায় কিন্তু নিয়মটা আবার আপডেট করেনি। সো আপনাদের চিন্তার কোনোই কারণ নাই। জাতীয় বিশ্ববিদ্যালয়ে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো নোটিশ দেয়নি। যদি নোটিশটা দিত আমি আরও পাঁচ ছয় মাস আগেই কিন্তু আপনাদের এই বিষয়ে জানাতে পারতাম। আমিও গতকালকে কনফার্ম হইলাম যে a plus দেয়, কারণ আমার দুই তিনজন শিক্ষার্থী তারা আমাকে রেজাল্টের স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি আবার রোল রেজিস্ট্রেশন সহ ওয়েবসাইট থেকে ওটা চেক করে নিয়েছি যে ইমপ্রুভমেন্ট পরীক্ষাই দিয়েছে এবং পরীক্ষায় a plus পাইছে, বুঝতে পেরেছেন, এবং একজন এ পাইছে, তো তার মানে হচ্ছে দেয়, ঠিক আছে, এটা নিয়ম আছে। তো এই হচ্ছে বিষয়। যদি ইমপ্রুভমেন্ট পরীক্ষা ভালো দেন তাহলে অবশ্যই ভালো নাম্বার পাবেন। আর যদি আপনারা দুই হাজার বাইশের আগের শিক্ষার্থী হন, একুশ বাইশ, বিশ একুশ, উনিশ বিশ আর সতেরো ষোলো সতেরো সতেরো আঠারো, তাহলে দিবে না, কারণ তখনকার নিয়ম ছিল যে না দেওয়ার। তো আশা করা যায় এই বিষয়ে আপনারা বুঝতে পেরেছেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।